সুপার স্ট্রাকচারের ভিতর ইলেকট্রিক্যাল পাইপ দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ বেআইনি, এটা বিএনবিসি কর্তৃক অনুমোদিত নয়। এই কথাটা আমার নয়, এটা বর্তমান সময়ে এখন প্রত্যেকটা ইঞ্জিনিয়াররা এই কথাগুলো বলে থাকে। এখন আপনাদের কাছে একটা কথা, বিএনবিসি অনুযায়ী যদি সুপার স্ট্রাকচারের ভিতর ইলেকট্রিক্যাল লাইন না দেওয়া যায় তাহলে আমরা লাইনগুলো কোথায় দিব, সেটাও আপনারা কিন্তু প্ল্যানে উল্লেখ করেন না। আপনারা শুধু বলেন সুপার স্ট্রাকচারের ভিতর ইলেকট্রিক্যাল লাইন দেওয়া যাবে না, না গেলে আমরা কোথায় দিব। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে আমার একটা পাইপ আছে, এই পাইপটা কিন্তু আমি এই পাশ থেকে এনে এই পাশে ক্রস দিয়েছি। তখন আমাদের যে ইঞ্জিনিয়ার মহোদয় বলছে এটা কিন্তু এভাবে ক্রস করা যাবে না। কেন যাবে না উনি ব্যাখ্যা করছে, যদি আমার এই পাইপে যদি আগুন লাগে তাহলে এই পাইপের আগুনের কারণে নিচের পাইপগুলো কিন্তু সমস্যা হবে, এই জন্য এভাবে এটা ক্রস করা যাবে না। তো উনি কি বলছে যে এটাকে অন্য উপায়ে ঘুরিয়ে বিমের ভিত্তিতে বা টোটাল কথা হয়েছে একটি পাইপের উপরে দিয়ে আরেকটি পাইপ ক্রস করা যাবে না। তো আমি এই পাইপটার জন্য এই পাশের থেকে এইভাবে এই পাশে আনতে গিয়ে প্রায় আমার 40 ফুট পাইপ কিন্তু ঘুরান লাগে। তো আপনারা মাঝে মাঝে নতুন নতুন আইন তৈরি করেন, তৈরি করার পরে আমাদেরকে বিপাকে ফেলান, আমরা কি করব। আরেকটা বিষয় নতুন নতুন এখন আরেকটা বিষয় জাগ্রত হয়েছে যে পাইপ কখনো সোজাসুজি দেওয়া যাবে না। ধরেন আমাদের এই পাইপ মিল লাইনগুলো আঁকা বাঁকা করে দেওয়া, হয়তো আমাদের এখানে ঘুরাইতে গিয়ে আঁকা বাঁকা করছি। আর এইভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ধরেন এই যে ফ্যানের লাইনটা আছে, এটা একটা ফ্যানের পয়েন্ট। এই যে আমরা লাইনগুলো এভাবে সোজা দিয়েছি, এটা এভাবে সোজা দিয়েছি, এটাকে এভাবে সোজা দিয়েছি। এখন ইঞ্জিনিয়ার মহোদয়দের কথা হচ্ছে এই লাইনগুলো এভাবে সোজা দেওয়া যাবে না, এভাবে সোজা লাইন দিলে নাকি ছাদ ফাটল ধরে, ছাদে দিয়ে লিক করে। আমার কথা হইতেছে ভাই, যদি আমাদের সামান্য একটি হাফ ইঞ্চি পাইপের কারণে আপনাদের ছাদ ফাটল ধরে, তাহলে কি দরকার ছিল আপনারা এই ছাদের ভিতরে ইলেকট্রিক্যাল পাইপ কনসেল করার জন্য? আমার কথা হয়েছে, ছাদ যদি পাইপের কারণে যদি ছাদ ফাটল ধরে, এটা আপনি পাইপ সোজা দিলেও ফাটবে, বাঁকা দিলেও ফাটবে। ফাটবে কেন? যেখানে আপনার রড আছে, সিমেন্ট বালু আছে, সব কিছু আছে, আপনার লোড ক্যালকুলেশন আছে, তাহলে এটা ফাটার তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, আপনারা নিত্য নতুনভাবে আইন করে আসলে মানুষকে, আমাদের মতো মিস্ত্রিদেরকে খুব একটা চাপের ভিতরে রাখেন। আমরা ভুল করলে ভুল, আপনারা ভুল করলে কখনো ভুল হয় না, এটা আপনারা অন্য বায় শুধরিয়ে নেওয়ার চেষ্টা করেন। যাই হোক, প্রায় 17 বছরের কাজের অভিজ্ঞতায় এখন 2025 সালে আইসা নতুন নতুন আইন আপনারা আমাদেরকে শিখাইতেছেন, আমরাও আপনাদের কাছ থেকে শেখার চেষ্টা করতেছি। সারা মানে কাজের প্রথম থেকে সুপার স্ট্রাকচার বা বিমের ভিতরে হয়তো টাই বিম এখন আইছে, আগে কিন্তু সব কনসেল বিম আছিল।
প্রায় আজকে 5-7 বছর ধরে আমরা টাই বিমের বা ঝুলন্ত বিমের ভিতরে কাজ করতেছি। আগে তো সব আপনার স্ল্যাব ছাদ ছিল, যেটাকে আমরা কনসেল ছাদ বলতাম, এরকম ছাদ ছিল। এখন আমরা যদি সুপার স্ট্রাকচার বা টাই বিমের ভিতর পয়েন্ট না দেই তাহলে আমরা কোথায় দিব সেটা আপনারা কখনোই ক্লিয়ারলিভাবে বলেন না, শুধু বলেন এটা বিএনবিসি। আরে ভাই, বিএনবিসি বর্তমান সময়ে আইসা নতুন যারা আছে তারা কিন্তু বিএনবিসি এটা কি, এটা কি জন্য ব্যবহার করে, এটা কোথায় ব্যবহার করে? কারণ বিএনবিসি হচ্ছে একটা কোড, হ্যাঁ, BN Bangladesh national building code. এই কোডের আওতাধীন আমরা কোডের ভিতরে উল্লেখ করা আছে আমরা কি কাজগুলো করব, কোথায় কি করতে হবে, কোন লোডে কত আরাম তার ব্যবহার করতে হবে বা কোনটার কি মাপ, এগুলাই কোডে বোঝানো হয়েছে। আমরা এখন নতুন নতুন যারা আছি বেশিরভাগই ক্ষেত্রে কিন্তু আমরা বুঝি না বিএনবিসি কাকে বলে। তো ও যেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি, এই যে আমাদের ক্রস পাইপ গত পরশু দিন আমার একটা সাইটে ছাদে পাইপ দিতাম গিয়ে আমাদের এক ইঞ্জিনিয়ার, ঢাকার এক ইঞ্জিনিয়ার বলতেছে ক্রস করা যাবে না, পাইপ ঘুরিয়ে নাও। তখন ওনাকে বলছিলাম যে ক্রস করলে সমস্যাটা কি? উনি বলছে এক পাইপের উপর দিয়ে আরেক পাইপ যদি আমরা ক্রস করি তাতে করে যদি আগুন লাগে, আগুন লাগলে কিন্তু আপনার এক পাইপের আগুন আর পাইপ ক্ষতি হবে। তাহলে ওনাকে বলছিলাম তাহলে আমরা ওখানে কনসেল করব না, আমরা ছাদের পরে দিয়ে সব সারফেক্স করে দিব, খোলা খোলা করলে এতে করে পাইপ ড্যামেজ হওয়ার কথা না। উনি আমাকে অনেক মিলে জ্ঞান দিছে, কিন্তু এই জ্ঞানে আমাদের ওস্তাদ মহোদয় বা যেই আমাদের সিনিয়র, আমরা যত আমাদের ওস্তাদ মহোদয় বা সিনিয়ররা আছে তাদের সাথে আমরা ওনার কিন্তু কোনো মতেই একমত আমরা হতে পারলাম না। যাই হোক, উনি ইঞ্জিনিয়ার, আমরা হচ্ছে টেকনিশিয়ান, ওনার কথার সাথে আমরা তর্ক করেও লাভ নাই। উনি বলছে আমরা শুনে গেছি। আর এখানে নিত্য নতুন আপডেট যারা তৈরি করতেছে যেসব ইঞ্জিনিয়ার মহোদয় নতুন অবস্থায়, আর আমাদের আগে সিনিয়র যে ইঞ্জিনিয়ার, পুরাতন লেভেলের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে কিন্তু অনেক ডিফারেন্স, অনেক অনেক ডিফারেন্স। বর্তমানে আইসা দেখা গেছে যে নতুন নতুন ইঞ্জিনিয়ার মহোদয়রা আছে, থাকার পরও লাভ হবে কি, তাদের কাজের সাথে বর্তমান কাজের সাথে বা আগের কাজের সাথে কোনো মিল নাই। তারপরও কাজ করে যাইতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে কয়দিন কাজ করায়। কিন্তু একটা জিনিস হয়তো অভিজ্ঞতা হইতেছে, আমরা আজ থেকে 5-7 বছর বা 10 বছর 12 বছর আগে যেই কাজগুলো করতেছি, এই কাজের যেইভাবে কাজ করছি, বর্তমান ইঞ্জিনিয়ার বা টেকনোলজির দুনিয়ায় আসা আগের কাজগুলো সবগুলো হচ্ছে আপনার কি বলে, আরে সবগুলাই ভুল কাজ, আমরা ভুল কাজ করে গেছি। বর্তমান সময়ে যেটা হইতেছে এটা কিন্তু আপডেট কাজ। সব কিছু মিলিয়েই কিন্তু আমি দেখছি আগের কাজগুলাই পারফেক্ট ছিল।
আগের কাজগুলো পারফেক্ট ছিল, বর্তমানে আমরা অনেক সময় বেশিরভাগই দেখবেন দুর্ঘটনা কবলিত হয়। এর মূল কারণটা হচ্ছে কি, অদক্ষ কারিগর দ্বারা আপনার যদি কাজ করান, লোড ক্যালকুলেশন না বুঝে, আমরা দেখা গেছে যে যেই জায়গাতে আমাদের 10 RM তার দরকার, ওইখানে আমি 6 RM বা 4 RM তার দেই। ওই ক্ষেত্রে দেখা গেছে ওভারলোড, তার হিট, সেই ক্ষেত্রে অগ্নিকাণ্ড হতেই পারে। এটা আমরা যখন একটা ড্রয়িং ফলো করি, ড্রয়িং ফলো করার পরে কিন্তু এই ড্রয়িংয়ের ভিতরে, ইলেকট্রিক্যাল ড্রয়িংয়ের ভিতরে সব কিছু কিন্তু বলা হয়, কোথায় কোন লোডে কত RM কেবল, কত কত এম্পিয়ার সার্কিট ব্রেকার, হ্যাঁ, কত এম্পিয়ারের সুইচ ব্যবহার করতে হবে, সবগুলো উল্লেখ করা হয়। এখন আমরা যারা আছি মুখস্থ মিস্ত্রি, মানে অল্প বিদ্যায় মুখস্থ মিস্ত্রি, তারা কিন্তু আমরা ড্রয়িং ফলো করি না, নিজের মন মতন কাজ করার চেষ্টা করি। দুর্ঘটনা কিন্তু এভাবেই হয়। আর আল্লাহর রহমতে চেষ্টা করবেন, যেখানেই কাজ করেন সুন্দরভাবে ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। তো আর বেশি কথা না বলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সে ঠেঙ্গান দিয়া যায়।